আসসালামু আলাইকুম। আজ শনিবার পাঁচ জুলাই দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে ব্লক থাকা কর্মীদের জন্য সুখবর, জরিমানা ছাড়াই ভিসা নবায়নের সুযোগ। ঘুরে দাঁড়াচ্ছে ওমান অর্থনীতিতে পরিবর্তনের হাওয়া। সংযুক্ত আরব আমিরাতে সড়ক দুর্ঘটনা, নিহত দুই বাংলাদেশি শ্রমিক। মধ্যপ্রাচ্যে বাড়ছে ভ্রমণের সুবিধা, জিসিসি চালু করছে একক পর্যটন ভিসা। আমিরাতে প্রবাসী বাংলাদেশির ভাগ্য বদল, লটারিতে জিতলেন আশি কোটি টাকা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে কর্মরত ব্লকড ওয়ার্ক ভিসাধারী প্রবাসী বাংলাদেশের জন্য বড় সুখবর দিয়েছে দেশটির শ্রম মন্ত্রণালয়। গত বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে ওমানে বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, মেয়াদোত্তীর্ণ কাজের ভিসা নবায়ন এবং নিয়োগকর্তা পরিবর্তনের ক্ষেত্রে সব ধরনের জরিমানা মওকুফ করা হয়েছে। ব্লক কর্মীদের নতুন নিয়োগকর্তার অধীনে ভিসা পরিবর্তনের ক্ষেত্রে পুরনো নিয়োগকর্তার অনুমতির প্রয়োজন হবে না। নতুন নিয়োগকর্তা শ্রম মন্ত্রণালয়ের ওয়েবসাইট বা সনদ সেন্টারের মাধ্যমে আবেদন করলে স্বয়ংক্রিয়ভাবে অনুমোদন দেওয়া হবে। এরপর ভিসা পরিবর্তনের জন্য উভয় পক্ষকে নিকটস্থ লেবার কোর্টে উপস্থিত হয়ে প্রয়োজনীয় কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। এছাড়া দূতাবাস থেকে মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি নবায়নের মাধ্যমে ভিসা নবায়ন করা যাবে, যা প্রয়োজনে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত নবায়নযোগ্য হলেও নবায়নের তারিখ থেকে এক বছরের বেশি সময়ের জন্য ইস্যু করা হবে না। এই সুযোগ আগামী একত্রিশ জুলাই পর্যন্ত বলবৎ থাকবে। দূতাবাস জানায়, ই পাসপোর্ট এনরোলমেন্ট ও অন্যান্য কনসুলার সেবায় অ্যাপয়েন্টমেন্টধারীদের অগ্রাধিকার ভিত্তিতে সেবা দেওয়া হচ্ছে। পাশাপাশি ভিসা মেয়াদোত্তীর্ণদের জন্য বিশেষ ব্যবস্থাও রাখা হয়েছে।
আপনার
অর্থনীতি কিন্তু সময় বদলেছে, সাহসী পদক্ষেপ ও দূরদর্শী পরিকল্পনায় ঘুরে দাঁড়াচ্ছে ওমান। অর্থনীতিতে লেগেছে পরিবর্তনের হাওয়া। পর্যটন, প্রযুক্তি ও শিল্প খাতে বিনিয়োগ বাড়িয়ে দেশটি এগিয়ে যাচ্ছে এক নতুন ভবিষ্যতের পথে। বিস্তারিত রিপোর্টে।
মাত্র কয়েক বছর আগেও ওমান কঠিন সময় পার করছিল। তেলের দাম অনেক কমে গিয়েছিল, দেশের ঋণ বেড়ে গিয়েছিল, আর সারা দুনিয়ার নানা সমস্যা ওমানের অর্থনীতিতেও প্রভাব ফেলেছিল। ফলে দেশটি বড় বাজেট ঘাটতিতে পড়ে গিয়েছিল। কিন্তু এখন অনেক কিছু বদলেছে। এখন ওমান ঘুরে দাঁড়াচ্ছে, দেশের অর্থনীতি ধীরে ধীরে ভালো হচ্ছে, সরকার সাহসী কিছু পরিবর্তন এনেছে, আর মানুষও ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হয়ে উঠছে।
সরকার যেভাবে পরিকল্পনা করে কাজ করছে আর খরচের দিকেও কঠোর নজর দিয়েছে, তাতে দেশটি আবার স্থিতিশীল হচ্ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। তেল বিক্রির ওপর নির্ভর না থেকে ওমান এখন পর্যটন, শিল্প ও প্রযুক্তি খাতে বিনিয়োগ বাড়াচ্ছে। এই পরিবর্তনের ফলে শুধু বাজেট ঘাটতি কমেনি, বরং চাকরির সুযোগও বেড়েছে। বেসরকারি খাত বড় হচ্ছে এবং বিদেশি বিনিয়োগ আসছে। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক এই ইতিবাচক ধারা বজায় থাকলে আগামী কয়েক বছরের মধ্যেই ওমানের অর্থনীতি আরও শক্তিশালী হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সংযুক্ত আরব আমিরাতের আল আইন শহরে ঘটে গেছে দুটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। প্রাণ হারিয়েছেন দুই বাংলাদেশি শ্রমিক, আহত হয়েছেন আরও অন্তত আটজন। চট্টগ্রাম ও মৌলভীবাজারে এই দুই প্রবাসীর মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও প্রবাসীর কমিউনিটিতে। কিভাবে ঘটল এই দুর্ঘটনা আর কি অবস্থায় আছেন আহতরা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সংযুক্ত আরব আমিরাতের আল আইন শহরে দুটি পৃথক সড়ক দুর্ঘটনায় দুই বাংলাদেশি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অন্তত আটজন। নিহতরা হলেন চট্টগ্রামের রাউজান উপজেলার মোহাম্মদ মনসুর ও মৌলভীবাজারের শ্রীমঙ্গলের আব্দুল আলিম। প্রথম দুর্ঘটনাটি ঘটে গত মঙ্গলবার রাতে আল হায়ার ব্রিজের কাছে। মোহাম্মদ মনসুর সহ আটজন বাংলাদেশি জাবল আলীর একটি নির্মাণ সাইট থেকে আল আইন ফিরছিলেন। হাইওয়েতে একটি গাড়ি তাদের গাড়িকে ওভারটেক করে হঠাৎ গতি কমিয়ে দিলে চালক নিয়ন্ত্রণ হারান, ফলে গাড়িটি ব্যারিয়ারে ধাক্কা খেয়ে উল্টে যায়। গুরুতর আহত অবস্থায় মনসুরকে হেলিকপ্টারে করে হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয়। আহতদের মধ্যে একজন আইসিইউতে রয়েছেন। মনসুর পেশায় রংমিস্ত্রি ছিলেন এবং পাঁচ বছর ধরে আমিরাতে ছিলেন। তার লাশ আল আইন জিমি হাসপাতালের হিমঘরে রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার জন্য দায়ী চালককে আটক ও গাড়িটি জব্দ করা হয়েছে। একই রাতে আল আইন শহর থেকে ছাব্বিশ কিলোমিটার দূরের শেখ সাবরা এলাকায় দ্বিতীয় দুর্ঘটনাটি ঘটে। উট খামারে কর্মরত আব্দুল আলিম কাঁচা রাস্তায় হাঁটার সময় ওমানি নাগরিক চালিত একটি গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই নিহত হন। তার লাশও হাসপাতালে রাখা হয়েছে। পুলিশি তদন্ত শেষে লাশ দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মধ্যপ্রাচ্যে ভ্রমণ সহজ করতে জিসিসি গালফ কোঅপারেশন কাউন্সিল দেশগুলো শিগগিরই চালু করতে যাচ্ছে একক পর্যটন ভিসা। গত বুধবার প্রকল্পটির অগ্রগতি পর্যালোচনা করেন জিসিসি মহাসচিব জাসিম মোহাম্মদ আল বুদাউই। তিনি জানান, সদস্য দেশগুলোর পাসপোর্ট বিভাগগুলো একসঙ্গে কারিগরি আলোচনার মাধ্যমে এই উদ্যোগ বাস্তবায়নে কাজ করছে। এই ভিসা চালু হলে ছয়টি দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ওমান, কাতার ও বাহরাইন এক ভিসায় ভ্রমণ করা যাবে। দু হাজার তেইশ সালে অনুমোদিত এই প্রকল্পটি জিসিসি অঞ্চলের পর্যটন খাতকে গতিশীল করতে এবং ভ্রমণ সহজ করতে নেওয়া হয়েছে।
এটি মূলত তাদের জন্য যারা জিসিসি দেশগুলোতে থাকেন কিন্তু নাগরিক নন। ভিসার মেয়াদ হবে তিরিশ থেকে নব্বই দিন। পর্যটন ও পারিবারিক সফরের জন্য প্রযোজ্য এই ভিসার আবেদন করা যাবে অনলাইনে একটি নতুন পোর্টালের মাধ্যমে। বিশেষজ্ঞরা মনে করছেন এই উদ্যোগ পর্যটনের নতুন দিগন্ত খুলবে এবং জিসিসি অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। আবুধাবিতে বিগ টিকিট র্যাফেল ড্রতে ইতিহাস গড়লেন এক প্রবাসী বাংলাদেশি। পঁচিশ মিলিয়ন দিরহাম অর্থাৎ বাংলাদেশি টাকা প্রায় আশি কোটি টাকা জিতে ভাগ্য বদলে গেল মোহাম্মদ নাসের মোহাম্মদ বেলালের। দীর্ঘ চোদ্দ বছরের প্রবাস জীবনের পর এই বিশাল পুরস্কার জিতে আবেগাপ্লুত বেলাল জানালেন স্বপ্নের চেয়েও বড় কিছু পেয়েছেন তিনি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
twenty-five million dirhams. Mohammed Nasser Mohammed Bilal from Bangladesh!
আবুধাবিতে অনুষ্ঠিত বিগ টিকিট র্যাফেল ড্রতে পঁচিশ মিলিয়ন দিরহাম জিতেছেন এক বাংলাদেশি প্রবাসী, যা বাংলাদেশি টাকায় প্রায় আশি কোটি টাকা। সংযুক্ত আরব আমিরাতের জনপ্রিয় এই র্যাফেল ড্রর ভাগ্যবান বিজয়ী আবুধাবিতে বসবাসরত মোহাম্মদ নাসের মোহাম্মদ বেলাল। দীর্ঘ বারো বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে এই পুরস্কার জিতেছেন তিনি। তেতাল্লিশ বছর বয়সে ইলেকট্রিশিয়ান আবুধাবিতে বসবাস করছেন চোদ্দ বছর ধরে। সিরিজ টু সেভেন সিক্স এর এই ড্রয়ে বিজয়ী হন তিনি।
Newest millionaire. Are you ready?
গত চব্বিশ জুন আবুধাবি আন্তর্জাতিক বিমানবন্দরের কাউন্টার থেকে কেনা শূন্য ছয় এক শূন্য আট শূন্য নম্বর টিকিটটি তাকে বিরল সৌভাগ্য এনে দেয়। বিজয়ের খবর শুনে আবেগাপ্লুত বেলাল বলেন, আমি এখনও কাঁপছি, বিশ্বাসই হচ্ছে না এটি সত্যি ঘটেছে। ড্রয়ের পর উপস্থাপক রিচার্ড ও বুশরা বহুবার চেষ্টা করেও তাকে ফোনে পাননি। পরে বিগ টিকিট কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয়। গত বারো বছর ধরে নিয়মিতভাবে এই লটারি কিনে আসছিলেন বেলাল ও তার পাঁচ বন্ধু। প্রতি মাসেই তারা মিলে একটি করে টিকিট কিনতেন। বিজয়ের পর তিনি বলেন, আজ আমার স্বপ্ন সত্যি হলো। পুরস্কারের অর্থ কিভাবে ব্যয় করবেন সেই সম্পর্কেও তিনি পরিকল্পনা করছেন। বলেন, আমি আমার পাঁচ বন্ধুর সঙ্গে পুরস্কারের টাকা ভাগ করে নেব। আমার অংশ দিয়ে প্রথমে বাংলাদেশে পরিবারের জন্য একটি বাড়ি করব। বাকি টাকা কি করবেন এমন প্রশ্ন করা হলে বেলাল বলেন, বাকি অংশ কিভাবে খরচ করব সেই সিদ্ধান্ত নিতে একটু সময় লাগবে।
Bangladesh is the luckiest place.
Yes!
তবে এমন বিরল জয়েও থেমে যেতে চান না তিনি। ভবিষ্যতেও বিগ টিকিট কিনে যাবেন বলেই জানান। তার কথায়, বিগ টিকিট তাকে স্বপ্নের চেয়েও বেশি দিয়েছে, তিনি সত্যি কৃতজ্ঞ। এর আগে গত মাসে সংযুক্ত আরব আমিরাতের নাগরিক মোবারক গারিব রশিক সালেম আল ধাহেরি দুশো পঁচাত্তর সিরিজের ড্রতে বিশ মিলিয়ন দিরহাম গ্র্যান্ড প্রাইজ জিতেছিলেন। অন্যদিকে সাপ্তাহিক ই ড্রতে এক লাখ পঞ্চাশ হাজার দিরহাম বিজয়ীদের মধ্যে ছিলেন মোহাম্মদ চৌধুরী নামে এক প্রবাসী বাংলাদেশি।
Take it.
Ticket.
Thank you for watching.
Good luck, everybody!
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ব্লক থাকা কর্মীদের জন্য সুখবর, জরিমানা ছাড়াই ভিসা নবায়নের সুযোগ। ঘুরে দাঁড়াচ্ছে ওমান অর্থনীতিতে পরিবর্তনের হাওয়া।
সংযুক্ত আরব আমিরাতে সড়ক দুর্ঘটনা, নিহত দুই বাংলাদেশি শ্রমিক। মধ্যপ্রাচ্যে বাড়ছে ভ্রমণের সুবিধা, জিসিসি চালু করছে একক পর্যটন ভিসা। আমিরাতে প্রবাসী বাংলাদেশির ভাগ্য বদল, লটারিতে জিতলেন আশি কোটি টাকা। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমার ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।